লামা উপজেলা একটি ফাঁসিয়াখালী ইউনিয়ন এবং আমাদের চকরিয়াতে অনুরূপভাবে আরও একটি ফাঁসিয়াখালী ইউনিয়ন, দুই ফাঁসিয়াখালীর সাথে সংযোগ, অর্থাৎ সীমান্ত স্থান হচ্ছে এই যে আপনারা দেখতে পাচ্ছেন একটা গেট, এই পার্বত্য লামা উপজেলার প্রবেশমুখ। পাহাড় অধ্যুষিত এলাকা আমাদের বৃহত্তর চকরিয়া উপজেলার একেবারে বুক চিরে যে বহমান আমাদের মাতামুহুরী নদী, এই নদীর পাদদেশ ঘেঁষেই ফাঁসিয়াখালীর বিভিন্ন পাদদেশ অবস্থিত। তার সাথে ছড়াখাল, যেসব ছড়াখাল রয়েছে পার্বত্য লামা উপজেলার এই আন্দর বিভিন্ন ছড়াখালের সাথে সংযুক্ত আমাদের চকরিয়ার বিভিন্ন ছড়াখালের সাথে, অর্থাৎ বন্ধুত্বপূর্ণ একটা সম্পর্ক। আমরা যে সড়কে দাঁড়িয়ে রয়েছে এটা হচ্ছে চকরিয়া থেকে লামা এবং আলীকদম, তারপরে হচ্ছে থানচি, পরে বান্দরবন সদর। অর্থাৎ যেটা প্রাচীন আমল থেকে এই সড়ক দিয়ে মানুষ আজকের এই বিশ্বায়নের যুগেও একই পথে সকলেই মানুষজন এবং যানবাহন অনায়াসে চলাফেরা করছে এই সড়ক দিয়ে। এটি ফাঁসিয়াখালী ইউনিয়নের শেষ প্রান্ত, আমাদের চকরিয়া উপজেলার ফাঁসিয়াখালী ইউনিয়নের শেষ প্রান্ত চকরিয়ার সীমান্তবর্তী এলাকা। আবার অনুরূপভাবে আরও একটি ফাঁসিয়াখালী ইউনিয়ন, যেটি লামা পার্বত্য উপজেলার সাথে এই সংযুক্ত। লামা উপজেলা একটি ফাঁসিয়াখালী ইউনিয়ন এবং আমাদের চকরিয়াতে অনুরূপভাবে আরও একটি ফাঁসিয়াখালী ইউনিয়ন, দুই ফাঁসিয়াখালীর সাথে সংযোগ, অর্থাৎ সীমান্ত স্থান হচ্ছে এই যে আপনারা দেখতে পাচ্ছেন একটা গেট, এই পার্বত্য লামা উপজেলার প্রবেশমুখ। লামা উপজেলা সকলকে স্বাগত জানিয়ে এই স্থানীয় প্রশাসন লামাতে প্রবেশ করার জন্য আহ্বান জানাচ্ছে। তো আমরা বিশেষ করে Alokito Chakaria.com-এর যে সকল পাঠক এবং সমাজ দর্শক দেশ এবং বিদেশে অবস্থান করছেন, সকলকে আমরা পরিচয় করিয়ে দিচ্ছি। এটি হচ্ছে লামা এবং চকরিয়ার সাথে সংযুক্তি সড়ক। দীর্ঘ বছরের বন্ধন, মেলবন্ধন লামা, আলীকদম, থানচি এবং চকরিয়ার সাথে, সেই থেকে এ যাবৎকাল বিশ্বায়নের যুগে এসেও সুন্দর, একেবারে মানে কি অর্থাৎ খুব বিস্তৃত পরিসরে এই সড়ক দিয়ে লামা থেকে চকরিয়ায় আসা যাওয়া হচ্ছে। লামা থেকে ঢাকা, চকরিয়া হয়ে ঢাকা, চট্টগ্রাম, লামা থেকে আলীকদম হয়ে চকরিয়া হয়ে কক্সবাজার, টেকনাফ, অনুরূপভাবে চট্টগ্রাম, ঢাকা সহ দেশের বিভিন্ন প্রান্তে এই সড়ক দিয়ে যোগাযোগ একেবারে সহজ সাধ্য। তা আমরা সকলকে আহ্বান জানাচ্ছি। আমার সম্মুখ ভাগে দেখা যাচ্ছে যে সড়কটি, সম্মানিত দর্শক মণ্ডলী, ক্যামেরা এইদিকে ঘুরালে আপনি দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে মানে কি অর্থাৎ উপর থেকে নিচে নামার যে সড়ক, মানে খুব সুন্দর।